আসসালামু আলাইকুম এভরিওয়ান। চার পেয়ার কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে প্রথম জোড়া। এগুলোর নাম হচ্ছে লক্ষা কবুতর। আমরা অনেকেই এগুলোকে ময়ূরী কবুতর নামেও চিনি। জোড়াটার মূল্য হচ্ছে বাচ্চা সহ আটশো টাকা। জোড়াটা সম্পূর্ণ সুস্থ এবং হেলদি, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, বাচ্চা সহই দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এগুলো হচ্ছে sartin kobutor. জোড়াটা সম্পূর্ণ হেলদি, জোড়াটা কয়েকদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। সম্পূর্ণ রানিং একটা জোড়া। এখানে প্রত্যেকটা জোড়াই হচ্ছে রানিং। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। জোড়াটা বর্তমানে বাচ্চা নিয়ে আছে। জোড়াটার মূল্য হচ্ছে বাচ্চা সহ এক হাজার টাকা। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলা। এখানে দুইটার কালার সেম, বাট একটা একটু লাইট আর আরেকটা একটু ডিপ। এগুলোকে ব্ল্যাক লেস বলা হয়ে থাকে, ওভারলাইট। অ্যান্ড এটা হচ্ছে তিন নাম্বার জোড়া। এগুলো হচ্ছে ব্লু শার্টিন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুবই কিউট। এটা হচ্ছে মেল মানে নর, আর এটা হচ্ছে ফিমেল। এই জোড়াটাও বাচ্চা সহ এক হাজার টাকা। সম্পূর্ণ সুস্থ একটা জোড়া। চার থেকে পাঁচ দিনের মধ্যে জোড়াটা আবারও ডিম দিয়ে দিবে। সম্পূর্ণ হেলদি একটা জোড়া। আপনাদের মধ্যে যদি জোড়াগুলো কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন, এখন যেই স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ইমু নাম্বার। অ্যান্ড এটা হচ্ছে ফোর্থ নাম্বার পেয়ার, চার নাম্বার জোড়া। এগুলোর নাম হচ্ছে ইস্পানিয়া। বাচ্চা সহ জোড়াটার মূল্য হচ্ছে আটশো টাকা। সম্পূর্ণ রানিং একটা জোড়া। অতএব কেউ যদি নিতে ইচ্ছুক হয়ে থাকেন অথবা পছন্দ হয়ে থাকে অবশ্যই উক্ত মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।